শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, আপনাদের পায়ে পড়ি, স্কুল শিক্ষা নিয়ে দুটি কথা লিখুন আপনাদের সোনার লিখনি দিয়ে। তাতে না হয় কেউ একটু ক্ষুণ্ণ হবে। যে পুরস্কার পরের মাসে পাওয়ার কথা সেটা না হয় পরের বছর পাবেন। পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যম স্কুলের দুরবস্থা নিয়ে দুটো প্যারাগ্রাফ লিখুন না শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, তাতে আপনার জনপ্রিয়তার একটুও ভাটা পড়বে না। এত এত কবিতা লিখে, ভারী ভারী উপন্যাস লিখে সাহিত্যকে ভারাক্রান্ত করেন প্রতিদিন। বাংলার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা লেখাপড়া করতে গিয়ে শিক্ষক পাচ্ছে না। বর্ষিয়ান কবি মাননীয় জয় গোস্বামী, নমস্য ব্যক্তি আপনি, আপনার তো আর কিছুই পাওয়ার নেই, কিছুই নেই। আপনি লিখুন না দু চার কথা এই নিয়ে, আপনাদের লেখা তো উপর মহল পর্যন্ত পৌঁছায়। শীর্ষেন্দু মুখোপাধ্যায় স্যার, আপনি বলুন, বাচ্চা ছেলে মেয়েদের যদি ঠিক করে লেখাপড়া শেখানো না হয়, আপনার দূরবীন, ঘূর্ণব, পাশিব, মানব জমিন এসব মোটা মোটা বই কারা পড়বে 10-20 বছর পরে? বাচ্চারা লেখাপড়া না শিখলে ঠাকুর অনুকূলচন্দ্র কি পারবেন এই সমাজকে রক্ষা করতে? চন্দ্রিল ভট্টাচার্য, আপনার অনবদ্য বাগ্মিতা দিয়ে একটা মিনিট ছয়েকের ভিডিও ছাড়ুন না, আপনার কণ্ঠস্বর তো 14 তলা অবধি পৌঁছাবে। নাকি আপনি এগুলোকে খুব গুরুত্বপূর্ণ ইস্যু মনে করেন না আজকাল? মাননীয় মৃদুল দাশগুপ্ত, ইন্টারনেট দেখে জানতে পারলাম আপনি এখনও জীবিত। দ্বাদশ শ্রেণীতে আপনার লেখা কবিতা পড়াতে গিয়ে খুব হাসি পায়। আপনার নাকি প্রগাঢ় সমাজ চেতনা, সমাজের জন্য ভেবে নাকি আপনার নির্ঘুম রাত্রি কাটে। আপনার বিবেক নাকি বারুদের মতো তেজালো, যখন তখন বিস্ফোরণ ফেটে পড়তে চায়। ক্রন্দনরতা জননীর পাশে থাকবেন বলে আপনার প্রতিশ্রুতির কথা দ্বাদশ শ্রেণীর সদ্য তরুণেরা আর বিশ্বাস করতে চায় না, জানেন। শ্রেণী ব্যবস্থার উঁচু ডালে বসে রয়েছেন যেসব চিত্র পরিচালক, ছবি আঁকিয়ে, গাইয়ে, বাজিয়ে, অভিনেতা অভিনেত্রী, নৃত্যশিল্পী, বাচিক শিল্পী, যারা ভালো সংস্কৃতি বানাবেন বলে প্রাণপণ চেষ্টা করেছেন, কিছুদিন পর আপনাদের ভালো সংস্কৃতির খদ্দের জুটবে তো? কে বুঝবে ভালো আর মন্দের ফারাক? সেই চর্চা কোথায়? সেই শিক্ষার গোড়ার পতন হচ্ছে কতখানি, খোঁজ নিয়ে দেখেছেন একবারও?
বাংলার বিদ্যালয় যদি মরুভূমি হয়ে যায়, শিক্ষাহীন ভিক্ষা সর্বস্ব জাতিকে যদি পরিণত হয়ে পরবর্তী প্রজন্মের বাঙালি, কে দেখবে আপনার বুদ্ধিদীপ্ত সিনেমা থিয়েটার? কে শুনবে ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কবিতা, জগন্নাথ বসুর শ্রুতি নাটক? নোংরা ইউটিউব ভিডিওর রমরমা পেরিয়ে ওদের বিনোদন জগতে আপনাদের ঠাঁই হবে তো? যারা আমার প্রিয় পাঠক রয়েছেন, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, বেসরকারি ইংলিশ মিডিয়াম আর লার্নিং অ্যাপ দিয়ে বাচ্চার স্বর্ণপ্রসূ ভবিষ্যতের কল্পনায় বুঁদ হয়ে আছেন যারা, তারাও জানাবেন এই সমাজে আপনাদেরই থাকতে হবে। এই শিক্ষাহীন শৃঙ্খলাহীন প্রজন্মই কিন্তু আপনাদের সন্তানের সহ নাগরিক হবে। হয়তো নেতা হয়ে মাথায় চড়ে বসবে কোনোদিন, নগর পুড়লে আপনাদের দেবালয় অক্ষত থাকবে না। সমাজের বেশিরভাগ মানুষ শিক্ষা সংস্কৃতিহীন উচ্চশৃঙ্খল হয়ে উঠলে কেউই আমরা নির্বিঘ্নে বাঁচতে পারবো না। সবার উপরে সবার আগে সবকিছু ছেড়ে চাই আগে শিক্ষা, আগে চাই শিক্ষক, স্কুলে চাই শৃঙ্খলা, সহানুবর্তিতা, চাই শিক্ষার পরিবেশ, তাবেদার মুক্ত, দক্ষ ও স্বচ্ছ একটা পরামর্শদাতা কমিটি, যারা সব দিক বিবেচনা করে সময়োচিত পরামর্শ দিতে জানেন। চাই সৎ ও সুদক্ষ মূল্যায়ন ব্যবস্থা, উন্নত আধুনিক পরিকাঠামো। চাই এই সব কিছুই, কারণ মানুষের বেঁচে থাকার মান উন্নত করার একমাত্র উপায় হলো মানুষকে শিক্ষিত করা।